Hi friend, good morning, welcome to my channel. So friend, চলো আজকে মিনি ব্লগ নিয়ে চলে এসেছি, তোমরা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। সো ফ্রেন্ড দেখো, এখানে মা আমায় ভাত আর চিচিঙ্গা আলু পোস্ত দিয়ে দিয়েছে। কেননা তোমরা ভাবছো হয়তো এত সকালে কেন, সকালে কেন বলতে মা বাবার জন্য তো ভোরবেলা টিফিন করেছিল, তাই জন্য আমার জন্য রেখে দিয়েছিল, এখন আমি খাচ্ছি। তো ভালোই খাচ্ছিলাম, খেতে খেতে এখানে আমার পার্সেলওয়ালার ফোন এলো যে পার্সেল এসেছে আমার। তো চলো পার্সেলটা আনতে যাই। আমি হাত ফাত ধুয়ে এখন পার্সেল আনতে যাবো, কেননা মা রান্না করছে, তাই জন্য আমাকে যেতে হবে। তো দেখো এখানে পার্সেলওয়ালা এসে দাঁড়িয়ে আছে, আর আমি পার্সেলটা ফাইনালি নিয়ে চলেও এসেছি। আমার তো খুবই এক্সাইটেড, মানে এটার জন্য আমি অনেকদিন মানে অপেক্ষা করছিলাম। তো সামনে পুজো ভাবছি পরবো। তো চলো তোমাদের এই গেঞ্জিগুলো কেমন লাগলো অবশ্যই জানাবে। আর আমার এই দুটো কালারই খুব ফেভারিট, পার্পেল অ্যান্ড হোয়াইট। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। তো চলো আজকের মতো এই পর্যন্ত। তো চলো এখন মতো বাই।